ওকে, আমরা চলে এসেছি একটি নতুন ভিডিওতে এবং এই ভিডিওটিতে আমরা আমাদের কেমিস্ট্রি বইয়ের নবম অধ্যায়ের বিভিন্ন প্রশ্ন সলভ করব। তো এই ভিডিওটিতে আমরা যেই কোশ্চেনগুলোতে আমি লাল কালির দাগ দিয়ে রেখেছি, অতি সংক্ষিপ্ত দুই চার, সংক্ষিপ্ত এক তিন, এই চারটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এবং প্রতিটি প্রশ্নই আসলে পানির খরতা নিয়ে, হ্যাঁ পানির খরতা নিয়েই আর প্রতিটি প্রশ্ন করা আছে। তো আমি চলে যাচ্ছি ডিরেক্ট অ্যান্সারে। তো দেখেন এখানে লিখেও দিয়েছি যে অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত কত কত নাম্বার। তো এখানে রয়েছে অতি সংক্ষিপ্ত দুই চার এবং সংক্ষিপ্তর এক, এই তিনটা প্রশ্ন হয়ে গেলে আমরা সংক্ষিপ্ত তিন শেষ করে ফেলব। তাহলে দুই চার দুই চার এক তিন এই কয়টা প্রশ্ন আমরা এখন সলভ করব। তো দেখি শুরুতেই কি বলছে, পানির খরতাটা আসলে কি এবং এর প্রকারভেদটা কি। তো পানির খরতা সম্পর্কে আমি এখানে সংজ্ঞাটা খুব সুন্দরভাবে লিখে দিয়েছি। আমি একটু এখানকার বাংলা পড়ার আগে একটু বলে রাখি, এই সকল পানি কেন খর হয়ে যায়। খর হয় আসলে পানিতে বিভিন্ন জাতীয় লবণ যখন দ্রবীভূত থাকে, লবণ যখন মিক্সড আপ থাকে, তখন আসলে পানিটা খর হয়। যেমন মনে করুন আপনার যেই ট্যাপের পানি কিংবা আশেপাশে গ্রামের বাড়িতে গেলে কুয়োর পানি কিংবা পুকুরের পানি, এ সকল পানিগুলো খুবই পাতলা থাকে, এগুলোতে খর কম থাকে। এখন আপনি একটু ভাবেন এই পানিগুলোর থেকে সমুদ্রের পানি কি পরিমাণে লবণাক্ত হয়ে থাকে, তাই না? সমুদ্রের পানিতে অনেক লবণ থাকে, মিক্সড আপ করা থাকে। তাহলে খর পানি আসলে কোনটা হবে? আমাদের গ্রাম অঞ্চলের পুকুর কুয়োর পানি, এগুলোর পানি খর হবে নাকি সমুদ্রের পানি খর হবে? অবশ্যই আমরা বলবো যে সমুদ্রের পানিটাই আসলে খর পানি হবে, ওইটাতে লবণের পরিমাণটা বেশি থাকে। তাহলে আমরা এতটুকু ক্লিয়ার যে আসলে পানির এই খরতাটা বা খর হওয়ার রিজনটা এই পানির ভিতরে মিক্সড আপ থাকা, দ্রবীভূত থাকা লবণের কারণেই হয়ে থাকে, তাই তো? তো এখন দেখেন এখানে আসলে তাই বলছে, এখানে একটু ক্লিয়ারলি বলা আছে প্রাকৃতিক পানিতে calcium, calcium, magnesium, aluminium, iron এগুলোর, ঠিক আছে, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, আয়রনের কি কি থাকতে পারে? এদের বাইকার্বনেট লবণ থাকতে পারে, এদের বাইকার্বনেট লবণ থাকতে পারে, কিংবা এদের সালফেট ও ক্লোরাইড লবণ থাকতে পারে, সালফেট ও ক্লোরাইড লবণ থাকতে পারে।
ঠিক আছে, তাহলে কি বলছে, প্রাকৃতিক পানিতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, আয়রনের বাইকার্বনেট, সালফেট, ক্লোরাইড জাতীয় লবণ দ্রবীভূত থাকলে পানিটা খর হয়ে যাবে। এই পানিটাকেই খর পানি বলে। তাহলে এদের যে কোনো একটা, ক্যালসিয়ামের যে কোনো এই তিনটা লবণের যে কোনো একটা লবণ, ম্যাগনেসিয়ামের এই তিনটা লবণের যে কোনো লবণ, অ্যালুমিনিয়ামের এই তিনটা যেই লবণ আমি বলেছি বাইকার্বনেট, সালফেট, ক্লোরাইড, এদের যে কোনো একটা লবণ, আয়রনের ক্ষেত্রেও যে কোনো একটা লবণ থাকলেই কিন্তু পানিটা খর হয়ে যাবে। ঠিক আছে, এই হলো আমার খর পানি। এই সকল এই ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, আয়রনের বাইকার্বনেট, সালফেট এবং ক্লোরাইড যে কোনো একটা লবণ যদি থাকে, এটাও লবণ, এটাও লবণ, এটাও লবণ, লবণের জাস্ট প্রকারভেদটা আলাদা, থাকলেই পানিটা খর হয়ে যাবে। তো এটাই এখানে বলে দিয়েছি। এবং আরো কি বলে দিয়েছি, খর পানিতে থাকা লবণ সাবানের সাথে বিক্রিয়া করে অধঃক্ষেপ সৃষ্টি করে, যার ফলে সাবানে ফেনা হয় না, সাবানের অপচয় ঘটে। এখন এখানে যে যা বলছে, আপনারা যদি কেউ চান যে শুরুতে শুধু সংজ্ঞা এই পর্যন্ত পড়বেন, এই পর্যন্তই পড়তে পারেন, এটা পরেও পড়তে পারবেন। তার ছাড়াও আমি একটু বলে রাখি, আমাদের নর্মাল যেই ট্যাপের পানি কিংবা বাসা বাড়িতে আমরা যে পানিটা ইউজ করি সেই পানি কিংবা পুকুরের পানি, নদীর পানি, এগুলোতে সাবান মিক্সড আপ করলে সাবানে খুব দ্রুত ফেনা তৈরি হয় এবং সাবানটা খুব সুন্দরভাবে আমাদের কাপড় ধোয়ার কাজে আমরা ব্যবহার করতে পারি। কিন্তু এই সকল খর পানিতে যখন আপনি সাবান দিয়ে ডলাডলি করবেন বা সাবান মিক্সড আপ করবেন, তখন কিন্তু এই সাবানটা অপচয় হয় এবং সাবানের ফেনা হতে চায় না, সাবানটা নিচে এই অধক্ষেপ হিসাবে নিচে তলানিতে পড়ে যায়, সাবান থেকে ফেনা হতে চায় না। এটাই এখানে জাস্ট লিখে দেওয়া আছে। তো আমরা এটা খর পানির সুবিধা অসুবিধাতেও পড়বো, কোনো প্রবলেম হবে না। আপাতত আমরা জানি পানি খর হয় যদি ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, আয়রনের বাইকার্বনেট লবণ কিংবা সালফেট লবণ কিংবা ক্লোরাইড লবণ যুক্ত থাকে, তাহলেই পানি খর হয়। আমার কাজ শেষ। পানির খরতা কি সেটা আমরা অলরেডি বুঝে ফেললাম, ঠিক আছে। তো এটাই এটাই পানির খরতার সংজ্ঞা এবং এটাই পানির খরতার কারণ। যদি আপনাকে অতি সংক্ষিপ্ত প্রশ্নে আসে পানির খরতা কি, আপনি এটাই বলবেন। এবং যদি আপনাকে যদি কখনো সংক্ষিপ্ততে জিজ্ঞাসা করে যে পানির খরতার কারণ কি, তখন আপনি এটাই বলবেন যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম এদের যদি লবণ এই এই লবণ থাকে তাহলে আমরা বলবো পানির খরতাটা হয়েছে, এই কারণেই পানির খরতা হয়। একই কোশ্চেন, পানির খরতা কি এবং এর কারণ একই অ্যান্সার, ঠিক আছে। তো আমি চলে যাচ্ছি পানির খরতার প্রকারভেদে বা পানির খরতা আসলে কয় প্রকার হতে পারে। তো আপনাদেরকে একটু জানিয়ে রাখি, পানির খরতা খুব সুন্দরভাবে দুইটা ভাগে আমরা বিভক্ত করে ফেলেছি পানির খরতাকে। কোন কোন ভাগে? একটা হলো অস্থায়ী খরতা, একটা হলো স্থায়ী খরতা। এখন আমরা জানবো অস্থায়ী খরতা কোনটি।
এবং তার পরবর্তীতে আমরা জেনে ফেলবো স্থায়ী খরতা কোনটি। এখন খুবই ক্লিয়ারলি আগে আমি সংজ্ঞাটা পড়বো এবং পরবর্তীতে আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখিয়ে দেওয়ার ট্রাই করব। অস্থায়ী খরতার ক্ষেত্রে কি বলেছে, পানিতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম এবং আয়রন এদের বাইকার্বনেট থাকলে, ভালো করে একটু বুঝবেন কি বলছি, এই চারটা লবণ, এই চারটা লবণের ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, আয়রনের বাইকার্বনেট লবণ যদি শুধু এই লবণটাই থাকে তাহলে আমরা বলবো এটা পানির অস্থায়ী খরতা, যদি এই লবণ থাকে। এখন এটাকে আমরা কেন অস্থায়ী খরতা বলবো? কারণ যদি বাইকার্বনেট থাকে আপনি খুবই সহজে পানিটাকে ফুটিয়েই ঠিক করে ফেলতে পারবেন। মানে এখানে আপনার বাইকার্বনেট আছে, আপনি কোনো একটা পাত্রে পানিটাকে রেখে আপনি চুলায় জাল দিলেন, বিশ মিনিট বা পঁচিশ মিনিট ফুটিয়ে ফেললেন। এই বাইকার্বনেটের জন্য যেই লবণাক্তটা সৃষ্টি হয়েছিল আপনার পানিতে, সেই লবণাক্ত ব্যাপারটা কিন্তু আর থাকবে না যদি কেবল আপনি পানিটাকে ফুটিয়ে নেন। তাহলে যেহেতু এটা শুধুমাত্র ফুটাইলেই কাহিনী শেষ হয়ে যাচ্ছে, এই কারণে কিন্তু এটা একটা অস্থায়ী খরতা। হোপসো যে আমি বুঝাইতে পারলাম ব্যাপারটা কি। তাহলে আমরা এখন চলে যাব স্থায়ী খরতাতে কি হয়। স্থায়ী খরতাতে আমরা একটু দেখি কি বলছে। এখানে বলছে যে এই ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, ফেরাম কিংবা আয়রন এদের ক্লোরাইড লবণ এবং সালফেট লবণ যদি পানিতে থাকে, পানিতে যে খরতা সৃষ্টি হয় তাকে স্থায়ী খরতা বলে। ঠিক আছে, তাহলে বাইকার্বনেট থাকলে হলো অস্থায়ী খরতা এবং সালফেট ও ক্লোরাইড লবণ যদি থাকে আমরা সেটাকে বলবো স্থায়ী খরতা। এই তো গেল। এখন কথা, কেন আমরা এটাকে স্থায়ী বলতেছি? একটু আগে বাইকার্বনেট থাকলে আমরা যেভাবে খুব সহজে এটাকে ফুটিয়েই ঠিক করে ফেলতে পারতেছিলাম, ফুটিয়েই এটাকে ঠিক করে ফেলা যায়। এখন সালফেট আর ক্লোরাইড থাকলে আপনি চাইলেই এটাকে যতই ফুটান না কেন আপনি এটাকে আর ঠিক করতে পারবেন না। এই সালফেট এবং ক্লোরাইড পানি থেকে আলাদাও হবে না এবং পানিটা পরিষ্কারও হবে না যদি শুধুমাত্র আপনি ফুটান। এই ফুটানোর মাধ্যমে এগুলো আপনি দূর করতে পারবেন না, এর জন্য এই খরতাটাকে আমরা বলি স্থায়ী খরতা। এই ছিল আসলে আমার স্থায়ী খরতা এবং অস্থায়ী খরতা। আমি আবার ক্লিয়ারলি একটু সহজে বলি। আচ্ছা, এখানে কিন্তু লিখে দেওয়া আছে যে এটা ফুটিয়ে আসলে ঠিক করা যায় না, এর জন্য আসলে এটাকে স্থায়ী খরতা বলে। তো আমি আরেকবার ক্লিয়ারলি বলে দিচ্ছি, যদি কোনো পানিতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, আয়রনের বাইকার্বনেট, সালফেট এবং ক্লোরাইড যে কোনো একটা, বাইকার্বনেট, সালফেট কিংবা ক্লোরাইড তিনটা লবণের যদি যে কোনো একটা লবণ থাকেই, তাহলে আপনি বলবেন পানিটা খর পানি, পানির ভিতরে খরতা আছে।
এখন আরো ভিতরে যদি ঢুকেন, কেউ যদি বলে কোনটা স্থায়ী কোনটা অস্থায়ী, অস্থায়ী যদি শুধু বাইকার্বনেট থাকে, এদের যে কোনো একটার বাইকার্বনেট আছে তাহলে সেটা অস্থায়ী খরতা, ঠিক আছে। আর যদি বাইকার্বনেট না থেকে সালফেট কিংবা ক্লোরাইড থাকে সেটা হলো স্থায়ী খরতা। এটাকে আমরা ফুটাইয়া ঠিক করতে পারবো, এটাকে আমরা ফুটিয়ে ঠিক করতে পারবো না। এটার জন্য আলাদা একটা পদ্ধতি আছে যেটা হলো পারমুটিট পদ্ধতি, এবং এই পদ্ধতি নিয়েই কিন্তু আমাদের এই চ্যাপ্টারের সব থেকে বড় প্রশ্নটা। আমি একটু দেখাই রাখি, পানির খরতা দূরীকরণে পারমুটিট প্রণালী ব্যাখ্যা করো। এই পারমুটিট পদ্ধতিটাই কিন্তু স্থায়ী খরতা দূর করার জন্য ব্যবহৃত হয়। এই তো গেল আমাদের খরতা টরতা শেষ। এইগুলোই আসলে দেখেন, এই যে পানির খরতার কারণ, পানির স্থায়ী এবং অস্থায়ী খরতা কি, পানির খরতা কি এর কারণ লিখো, এই কয়টা কোশ্চেনই কিন্তু আমরা দেখলাম, ঠিক আছে। এটাই পানির খরতা কি এবং এর কারণ, এবং এটা হলো পানির খরতার প্রকারভেদ। তো আমরা এখন যে কোশ্চেনটি একসাথে দেখে ফেলবো সেটা হলো এই খর পানিটার সুবিধা কি এবং অসুবিধা কি। এটার আসলে আমরা যে খর পানি যেটা বুঝতেছি এটার ভিতরে লবণ মিক্সড আপ আছে, এই পানিটার সুবিধা কি হতে পারে অসুবিধা কি হতে পারে, এটা নিয়ে আমরা এই ভিডিওটিতে আলোচনা করে ভিডিওটি শেষ করে দিব। তো এখানে দেখেন খর পানির সুবিধা এবং অসুবিধা লেখা আছে। আমি খুবই সহজে যেই পয়েন্টগুলো আপনারা খুবই ইজিলি মনে রাখতে পারবেন সেই পয়েন্টগুলোই কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি। তো দেখেন খর পানির সুবিধাটুকু প্রথমে বলা আছে যে পানিতে থাকা ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম, যেমন আমরা জানি যে খর পানিটা হচ্ছে যদি ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম এগুলো থাকে, অ্যালুমিনিয়াম ফেরাম এগুলো যদি আয়রন যদি থাকে, এগুলা আসলে সত্যিকার অর্থে আমরা জানি যে ক্যালসিয়াম কিন্তু আমাদের হাড়ের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান, আয়রনও উপাদান। আমরা মাঝে মাঝে দেখবেন আপনাদের বাসায় মুরব্বি টাইপের কেউ যদি থাকে, তাদের যদি পায়ে ব্যথা হয় কিংবা হাড়ে ব্যথা হয়, আমরা কিন্তু বলি যে হ্যাঁ ক্যালসিয়ামের অভাব হয়ে গেছে, ক্যালসিয়াম ট্যাবলেট খেতে হবে, তাহলে হয়তোবা এই হাড়ের ব্যথার প্রবলেমটা সলভ হবে, তাই না? কিংবা যাদের যারা এটার সাথে আসলে অভ্যস্ত আছেন তারাও এটা একটু রিলেট করতে পারবেন যে ক্যালসিয়ামটা আমাদের শরীরের জন্য কতটা বেশি ইম্পর্টেন্ট। তো এই ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম আসলে আমাদের হাড়ের জন্য ভালো, আমাদের দাঁতের জন্য ভালো। তো এই পানিতে থাকা খনিজ যেই উপাদানগুলো আছে, এই ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম যদি আমরা অল্প পরিমাণের খাই, এটা কিন্তু আমাদের শরীরের জন্য উপকারী। এটাই এখানে প্রথমে বলা আছে যে এগুলো হাড় এবং দাঁতের জন্য ভালো। দুই নম্বরে কি বলছি, নরম পানির তুলনায় খর পানি পাইপে কম জং ধরায়। এখন কি নর্মাল আমাদের ট্যাপের পানি যখন আমাদের পাইপ থেকে আসতে থাকে পাইপের ভিতর দিয়ে, তখন কিন্তু পাইপটা ধীরে ধীরে ময়লা হতে থাকে, পিচ্ছিল হতে থাকে। কিন্তু এই খর পানির কারণে এই জং ধরার ব্যাপারটা থাকে না।
আমি একটুখানি আপনাদের উদাহরণ দিয়ে যদি বলতে চাই, মাঝে মাঝে দেখবেন মাছের যে পিচ্ছিলনেসটা আছে এটা কাটানোর জন্য বিভিন্ন শিং মাছ কিংবা কই মাছ এগুলো বেশি পিচ্ছিল হয়, এগুলো কাটানোর জন্য মা কি করে বেশি করে লবণ দিয়ে কিন্তু মাছ মাখাতে থাকে বা মাছটাকে রেখে দেয়। এই লবণ কি করে মাছের এই পিচ্ছিলনেসটা কিন্তু কাটিয়ে ফেলতে পারে। তাহলে ঠিক তেমনিভাবে যেই পানিটা খর পানি সেই পানিটা কিন্তু পাইপের ভিতরে জংগুলোকেও সরায় ফেলবে কিংবা জং হইতেই দিবে না। এটাই কিন্তু এখানে বলা আছে যে নরম পানির তুলনায় খর পানি পাইপে কম জং ধরাবে। তো আমি আশা করি এই ব্যাপারটা আমি একটু হলেও ক্লিয়ারলি বলতে পেরেছি। এরপরে দেখেন আরো বলা আছে খর পানির লবণ, খর পানির লবণ শরীরের জন্য ভালো, এটা চর্মরোগ, বাতরোগ, বদহজম ইত্যাদিতেও কিন্তু সহায়তা করে। তো আমি আশা করি এই তিনটা পয়েন্ট আপনারা একবার পড়লেই লিখতে পারবেন, এমন কঠিন কিছু না। আমি চলে যাচ্ছি খর পানির আসলে অসুবিধাগুলো, যেটা সব থেকে মেইন সেটা কি। খর পানিতে সাবান কম ফেনা করে, তাই কাপড় পরিষ্কারে বেশি সাবান লাগে। এটা আমি অলরেডি একবার বলেছিলাম যে এই খর পানিতে লবণের ভিতরে সাবানটা গুলতে চায় না বা সাবানটা বেশি অ্যাক্টিভ হয় না এবং ফেনা হতে অনেক অল্প আর কি ফেনা হয়, অনেক বেশি টাইম লাগে। এই কারণে কিন্তু আমাদের সাবানের অপচয় ঘটে খড় পানিতে, এটা একটা খড় পানির অসুবিধা। এরপরে যাই দুই নম্বর, রান্নায় খড় পানি ব্যবহার করলে খাদ্য সহজে সিদ্ধ হয় না। আচ্ছা, খাদ্যতে যখন আপনি যে পানিটা অ্যাড করতেছেন ওইখানে যেহেতু অনেক লবণ আছে, লবণাক্ত বিষয়টা থেকে যায় খড় পানিতে, তখন আসলে খাবার সিদ্ধ হতে চায় না, এটাই এখানে বলা আছে। তিন নাম্বার কি বলছে, যদি আপনি অল্প পরিমাণে খান সেটা আপনার হাড় এবং দাঁতের জন্য ভালো, কিন্তু আপনি দীর্ঘদিন খড় পানি যদি পান করেন সেটা আসলে স্বাস্থ্যের জন্য খুবই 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 ক্ষতিকারক। ঠিক আছে, এরপর আর একটা ব্যাপার, ত্বক আপনার শুকনো করে ফেলবে এবং চুল আপনার রুক্ষ করে ফেলবে। এটাও আপনারা রিলেট করতে পারবেন। মাঝে মাঝে যাদের বাসায় আপনারা হুটহাট যান কিছু আত্মীয় স্বজনের বাসায়, সেখানে গেলে গেলে যখন আপনি গোসল করেন মাঝে মাঝে দেখবেন আপনার কোনো কোনো ক্ষেত্রে, সব জায়গায় না, কোনো কোনো এলাকার পানির জন্য আপনার চুল আঠাটা হয়ে যায় কিংবা আপনার ত্বকটা বেশি রাফ হয়ে যায়। এটা কেন হয়? কারণ ওই পানিতে হয়তো বা খড়ের পরিমাণটা বেশি থাকে এবং এটাও কিন্তু আমাদের খড় পানির একটা অসুবিধা। তো এই ছিল আমাদের এখানে অসুবিধা চারটা, সুবিধা তিনটা দেওয়া আছে, যেটা আমি আশা করি একবার পড়লেই আপনারা সুন্দর মতো লিখতে পারবেন, ইজিলি লিখতে পারবেন। পুরো চ্যাপ্টারটাই আসলে ইজি, তেমন কঠিন কিছুই না। তো আমি আশা রাখি যে এই খড়পানি সংক্রান্ত বিভিন্ন প্রবলেম কিংবা জিজ্ঞাসা আমি ক্লিয়ার করতে পেরেছি। এছাড়াও যদি এই প্রশ্নটিতে আপনাদের কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাবেন, সমস্যা না থাকলেও কমেন্টে জানাবেন, বাকিটা আল্লাহ ভরসা, যদি কোনো কিছু ইমপ্রুভ করার প্রয়োজন হয় আমি অবশ্যই ইমপ্রুভ করার চেষ্টা করব। তো এই ছিল আমাদের খর পানি নিয়ে আলাপ আলোচনা। পরবর্তী ভিডিওতে আমরা এই নীল কালার কালির যেই দাগগুলো দেওয়া আছে গোল গোল করে, মৃদু পানি কাকে বলে, খর পানি কাকে বলে, খর পানি এবং মৃদু পানির পার্থক্য, এই কয়েকটা জিনিস আমরা শিখে ফেলবো, ঠিক আছে, যেটা আমরা খুবই ইজিলি শেষ করে ফেলতে পারবো ইনশাল্লাহ। তো নেক্সট ভিডিও পর্যন্ত আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো এবং কেমিস্ট্রি পড়াশোনা করতে থাকবো। আল্লাহ হাফেজ।